কবুল করো মালিক তুমি আমাদের এই সংগঠন, করলো তারা এই দিগড় সৃজন স্বেচ্ছাসেবী সংগঠন।
আমাদের এবারের বিতর্কের বিষয় শিক্ষার্থীর জীবন গঠনে শিক্ষকের।
সর্বপ্রথম সরকার ব্যবস্থা। আর আমার আর আমার প্রতিপক্ষ দল বলে দিয়েছে যে আমরা কোন দল সমর্থন করতে যাব। হ্যাঁ, আমি অবশ্যই রাজতন্ত্র সমর্থন করি, কেননা রাজতন্ত্রের মাধ্যমে যদি সরকার গঠন করা হয় তাহলে কোনো ধরনের ভোট চুরি অথবা কোনো ধরনের অন্যায় হতে পারে না, এবং আমি এটিকে পুরোভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করে বলতে পারি। এবং
এবং প্রশাসনের অপব্যবহার। আবার আপনারা বলতে পারেন যে গণতন্ত্র নাকি শাসন।
নেব না, এটার অধিকার আমাকে কেউ কেউ দিবে না, আমার অধিকার আমাকে আদায় করে নিতে হবে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون، صدق الله العظيم. সৃজন স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় প্রতিযোগী শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি তিনটি টপিকে সংক্ষিপ্ত পরিসরে একটু কথা বলতে চাই। শুরুতেই সৃজন স্বেচ্ছাসেবী সংগঠনকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, যিনারা স্বেচ্ছায় এত সুন্দর একটি মহতী আয়োজনের আয়োজন করেছেন, যে আয়োজনটি আমি মনে করি দীর্ঘ বছর বছর পরে হয়তো বা এই ঈদগড়ে অনুষ্ঠিত হলো। এটা আমাদের পথেও হবে। শিক্ষার্থীদের আমি মনে করি অনেকের এটা হাতে খড়ি, অর্থাৎ সূচনা হলো, অভিষেক হলো। এটার মধ্য দিয়ে শিক্ষার্থীরা তাদের একাডেমিক লেখাপড়ার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, বিতর্ক প্রতিযোগিতা সহ আমি আশা করব এই সংগঠন আরো ভালো ভালো বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করবে। এজন্য এই সংগঠনের প্রতি আমি আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা রাখছি এবং আমরা সকলে আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি শিক্ষার্থীদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকের বিষয়টা ছিল বিতর্ক প্রতিযোগিতা, যার বিপরীত হলো তর্ক। তর্ক থেকে বিতর্ক। তর্ক হলো অন্যকে আঘাত করে কথা বলা, অন্যের সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া। কিন্তু বিতর্ক এত সুন্দর একটি শব্দ, যে শব্দটি দ্বারা একজন অপরজনকে আঘাত না করে অন্যের মর্যাদা রক্ষা করে যুক্তিসঙ্গতভাবে যুক্তি যুক্তির এবং তর্কের লড়াই অন্যের প্রতি মর্যাদা রেখে বুঝিয়ে দেওয়ার নাম হলো বিতর্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে পারফরমেন্স করেছো তাতে আমরা অভিভূত হয়েছি, মুগ্ধ হয়েছি। এত সুন্দর পরিবেশনা দেখে আমরা সত্যি আনন্দিত। তোমাদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অংশগ্রহণ করেছে এবং যারা করো নাই, যারা বিজয়ী হচ্ছে বা হবে না, এটা কোনো বিষয় নয়, ডাজ not matter. তোমরা প্রত্যেকেই বিজয়ী আমি মনে করি। এবং যারা অংশগ্রহণ করো নাই, এখান থেকে শিক্ষা নিয়ে এই সুযোগটিকে তোমরা কাজে লাগাবে। You have to utilize your time. তোমরা যদি তোমাদের টাইমকে, সময়কে কাজে লাগাতে পারো, তাহলে তোমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। সুতরাং শ্রেষ্ঠার লড়াই সকলকে এই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। পারবো তো শিক্ষার্থী ভাইরা, বন্ধুরা আমার? ইনশাআল্লাহ আমরা সকলেই পারবো। এই যোগ্যতায় আমাদেরকে অংশগ্রহণ।
রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে।